রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অক্সিজেনের অভাবে রিমলি চাকমা নামে 1 মাসের শিশুর মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। বাবা রিটন চাকমা ও স্বজনের অভিযোগ, হাসপাতালে কোনো অক্সিজেন সিলিন্ডার না থাকায় যথাসময়ে চিকিৎসা দেওয়া হয়নি। পরে বিকল্প উপায়ে সিপিআর দিয়ে বাঁচানোর চেষ্টা করেও বাঁচানো যায়নি। কর্তব্যরত চিকিৎসক দেবাশিস এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, হাসপাতালে অক্সিজেন সিলিন্ডারের পাশাপাশি ডাক্তারেরও সংকট রয়েছে। একটিমাত্র অ্যাম্বুলেন্স, সেটিও নষ্ট। 16 জন ডাক্তার থাকার কথা থাকলেও আছেন চারজন, এরাও ঠিকমতো উপস্থিত থাকে না। ঊর্ধ্বতন কর্মকর্তাকে বারবার জানিয়েও কোনো প্রতিকার মিলছে না।
জনগণ বিভিন্ন ধরনের অভিযোগ দিচ্ছে। আজকেও একটা ঘটনা ঘটেছে, একটা শিশু অক্সিজেনের অভাবে একটা শিশুর মৃত্যু হয়েছে, আপনি জানেন বিষয়টা। এখানে আসলে যেটা সমস্যা আমি যা দেখতে পাচ্ছি, এখানে আপনার ডাক্তার ক্রাইসিস। এখানে আমার চারজন ডাক্তার, আমি যতটুকু জানি চারজন ডাক্তার এখানে রয়েছেন, বাট চারজন ডাক্তার আসলে বাই রোটেশনে ওনারা ডিউটি করেন, সবাই এট এ টাইম একসাথে উপস্থিত থাকেন না, যার জন্য আসলে মানে একজন ডাক্তার দেখা যায় বাই রোটেশন একজন ডাক্তার থাকেন, হ্যাঁ, তো একজন ডাক্তারের পক্ষে আসলে এত এত পেশেন্টের সার্ভিস দেওয়াটাও এটা আমার মনে হয় একটু দুর্বিষহ, এতটা হয়তো সম্ভব হয় না। পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের ইকুইপমেন্টগুলো হচ্ছে ক্রাইসিস থাকে। যেমন আজকে যে বাচ্চাটা মারা গেছে, সে কিন্তু হচ্ছে আমি যতটুকু জানি হচ্ছে তার একটা অক্সিজেন সিলিন্ডার ছিল না, অক্সিজেন সিলিন্ডার ছিল, বাট ওইখানে অক্সিজেন ছিল না, অক্সিজেন সরবরাহের ঘাটতির ফলে কিন্তু বাচ্চাটা মারা গেছে। তো এই সমস্যাগুলো আসলে আমি এখানে যারা আরএমও রয়েছেন তার সাথে কথা বলেছি, কর্তব্যরত চিকিৎসকের সাথে কথা বলেছি এবং সিভিল সার্জনকে হচ্ছে আমি ওভার ফোনে এটা অবগত করেছি।
এদিকে হাসপাতালের অবকাঠামোর অবস্থাও নড়বড়ে, বারবার মেরামত করেও অবস্থার কোনো উন্নতি করা যাচ্ছে না। অধিক পুরাতন হওয়ায় ঝুঁকি নিয়েই চলে চিকিৎসার কার্যক্রম। তাই স্থানীয় জনপ্রতিনিধিদের দাবি, দ্রুত একটি নতুন হাসপাতাল ভবন নির্মাণ করে চিকিৎসা সেবার মান উন্নত করার। Desk report, Chattogram News.